হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা video তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো, চলো। গরম গরম ভাত হয়ে গেছে, আলু ভাজা, আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, ডাল সিদ্ধ, পটল ভাজা, আর এদিকে আছে ডিমের কারি, আমের চাটনি। আজকে বৃষ্টির দিনে আমি এই রান্না করেছি। আজকে কিছু তরকারি করিনি। তো চলো এখন খাওয়া দাওয়া হবে, তোমাদেরকে দেখাবো। এখন তো কেউ খেতে বসছে না, তোমাদের দাদা খেতে বসছে একাই। ছেলেগুলো এখন চান করা হয়নি। চল ভাতটা নিয়ে
হুম।
ভাত খাওয়া হয়ে গেছে, এবারে লেবু খাওয়া হবে, মৌসুমি লেবু।
করে করলে তো হবে, আমি তো বলেছিলাম এমনি এমনি করিনি, আলাদা করে রাখতে।
বন্ধ।
কেন বলতে এডিট করবো কেন? পরে যদি লাগে আমার।
এই যে রাইস করেছি আজকে, চিলি সয়াবিন, আর এই যে chicken কষা। রাতে আজকে এইগুলোই আমরা খাবো। তোদের চিলি সয়াবিনটা কেমন হয়েছে আর কারা কারা পছন্দ করে আমাকে comment করে জানিও। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শুতে চলে যাচ্ছি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।